আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জানেন তো, আমি নিজেকে অনেক কষ্ট দিছি, না খেয়ে রয়েছি, কান্নাকাটি করছি। কিন্তু আমার কাছের কিছু মানুষ আছে, আমার পাশেই থাকে, তারা বলে আপনি কার জন্য কান্না করতেছেন, কার জন্য কষ্ট পাচ্ছেন, কার জন্য আপনি ঘুমাচ্ছেন না? আমার কাছে না এই কথাগুলি শুনলে না অবাক লাগতো, কি বলে এটা, আমার তো কত লোকই আছে আপনজন, আমি তাদের জন্য কান্না করি। আমাকে বলতেছিল না আপনি কান্না করবেন না, আপনি নিজেকে আগে ভালো রাখেন, নিজে সুস্থ থান। এই জন্য না জীবনটাকে অনেক চেঞ্জ করে ফেলেছি, বিশ্বাস করেন। এখন না আমি না ঠিকঠাক মতন আলহামদুলিল্লাহ তিন বেলা খাওয়ার চেষ্টা করি, তিন বেলা খাই। তারপরে মাঝে মাঝে একটু ফল টল এনে খাই, কারণ একটু বয়স হয়েছে তো, আমাকে তো আর দিবার মতন কেউ নাই। অনেকে তো দিতে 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 একদম ক্লান্ত হয়ে গেছে, তাদের নাকি ঘরে এখন অনেক কিছু সমস্যা হয়ে গেছে গা। যাক, দোয়া করি তাদের জন্য যে আল্লাহ যেন তাদের ঘর যেমন খালি হয়ে গেছে, খালি যেন থাকে। আর আমার ঘর, তারা মিথ্যা কথা বলছে না যে আমাকে অনেক দিছে, খাওয়াইছে। আল্লাহ সবাইকে না খাওয়ানোর তৌফিক দান করে না। যাক, তবুও আমি মনে করব তোমরা অনেক কিছু আমাকে খাওয়াইছো, অনেক কিছু দিছো। যাক, এখন আর তোমাদেরটা খাবো না। দেখো না তোমরা কত ভালো থাকো। আর ফারজানা নিজের চেষ্টায় নিজে রান্না করে আমি এখন আলহামদুলিল্লাহ কত মজার মজার জিনিস যে খাই তা কবার মতন না। তা শোনো, এই পৃথিবীতে না রিজিকের মালিক আল্লাহ, আমি না, তুমি না। আমরা যদি কাউকে যদি চারটা খাওয়াই, আল্লাহ পাক বলছে তুমি এক টাকা মানুষকে খাওয়াবা, আমি তোমাকে দুই টাকা দিব। তাহলে জীবনে কাউকে কিছু খাওয়াইয়া কখনো খোটা দিতে হয় না, কখনো হিসাব নিতে হয় না। এটা একদম সত্য কথা। আমি সবসময় দোয়া করি যে আমার কাছের ভালোবাসার মানুষগুলি যেন ভালো থাকে, সুস্থ থাকে। কারণ আমার তো বয়স হয়ে গেছে, আমি না জানি কখন আর চলে যাব, বলা তো যায় না। আমার জন্য সকাল নাও হতে পারে। তা আমার জন্য সবাই দোয়া করবে, কেমন? সবাই দোয়া করবে আর আমি যেন ভালো থাকি, সুস্থভাবে থাকতে পারি। তাই আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে ভিডিওটা রাখছি।